আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, স্বাগতম আপনাদেরকে আমাদের Tech Bangla Maskat ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে এমন কিছু শেখাবো, সেটা হলো ভিডিও এডিটিং ও ফ্রিল্যান্সিং নিয়ে, যা শিখে আপনি আপনার সুন্দর জীবনটাকে পরিপাটি করে গড়ে তুলতে পারেন। আপনারা আমাদের এই চ্যানেলটিতে কোন কোন ধরনের ভিডিও পাবেন? হ্যাঁ, আপনারা আমাদের এই চ্যানেলটাতে ভিডিও এডিটিং ও ফ্রিল্যান্সিং টেক রিলেটেড ভিডিও সবসময় পাবেন। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা এই ভিডিওতে কথা বলবো ভিডিও এডিটিং এবং ফ্রিল্যান্সিং জগৎ নিয়ে। এটা আমাদের প্রথম ভিডিও, তাই আমরা অনলাইন প্ল্যাটফর্ম এবং ফ্রিল্যান্সিং বিষয়ে আলোচনা করে শেষ করব। আমরা আমাদের পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ ভিডিও এডিটিং দিয়ে শুরু করব। আপনারা অনেকে ভিডিও এডিটিং শেখার জন্য ইউটিউবে এসে ভিডিও দেখে থাকেন ভিডিও এডিটিং শেখার জন্য, কিন্তু আপনারা সঠিকভাবে বুঝতে পারেন না যে কিভাবে শুরু করবেন, কোথা থেকে শুরু করবেন। আপনাদেরকে সামনে থেকে এবং পিছন থেকে বুঝিয়ে দেয়, মাঝখানে কেউ বোঝায় না। আমরা আপনাদেরকে এমনভাবে বুঝিয়ে দেব আপনারা আমাদের মতো প্রফেশনাল ভিডিও এডিটর হতে পারবেন। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে এমন স্কিলগুলো শেখাবো যে স্কিলগুলো শিখে আপনি আপনার সুন্দর ক্যারিয়ারটারে গড়ে তুলতে পারেন। আপনারা অনেকে ঘরে বসে অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন, কিন্তু কোথা থেকে করবেন, কিভাবে করবেন বা ভালো গাইড পাচ্ছেন না। হ্যাঁ, আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকলে আশা করি আমাদের চ্যানেল থেকে ভালো একটা গাইড পাবেন। বন্ধুরা, আপনারা অনেকে ঘরে বসে সময় নষ্ট করছেন, আপনারা সময় নষ্ট না করে আমাদের চ্যানেলে থেকে একটা স্কিল শিখে জীবনটাকে ডেভেলপ করেন। আমরা বাংলাদেশে অনেক ফ্রিল্যান্সাররা আছি, আমরা চাচ্ছি যে আপনারা আমাদের কাছ থেকে একটা স্কিল শিখে আপনারাও আমাদের মতো একজন পরিপূর্ণভাবে ফ্রিল্যান্সার হন। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখি যে এগারো বারো বছরের শিশু ফ্রিল্যান্সিং করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করে। তো ও পারলে ভাই আপনি কেন পারবেন না? আপনি চেষ্টা করলে অবশ্যই আপনিও পারবেন। হ্যাঁ, চেষ্টা করলে সবকিছুই সম্ভব। চেষ্টা না করে শুধু শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে কিছুই হয় না। আপনি চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনিও সফল হবেন। বর্তমানে ফ্রিল্যান্সিং নিয়ে আপনাদের জন্য কোন কোন স্কিলগুলো বেস্ট হবে তা নিয়ে আজকে আমি কথা বলবো। আমাদের দেশে বা সারা বিশ্বে ফ্রিল্যান্সাররা যে স্কিলটা নিয়ে কাজ করে ভালো একটা ডলার আর্নিং করে, সেটা হলো ডিজিটাল মার্কেটিং। এখন আপনারা চারটি স্কিল নিয়ে কাজ করতে পারেন। স্কিল চারটি হলো number one digital marketing, number two video editing, number three graphics design, number four web development. এই চারটি স্কিল থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি স্কিল শিখে আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন এবং ভালো একটা ডলার আর্নিং করতে পারেন। বর্তমানে এই চারটি স্কিল নিয়ে আমাদের অনলাইন মার্কেট প্লেসে যেমন Fiverr, Upwork, out of market place অনেক কাজ রয়েছে। আপনারা এই স্কিলগুলো শিখে আপনারা কাজ করতে পারেন এবং আপনাদের সুন্দর জীবনটাকে সঠিকভাবে পরিপূর্ণভাবে গড়ে তুলতে পারেন। আমরা আমাদের এই ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। আমাদের আগামী ভিডিও ভিডিও এডিটিং দিয়ে শুরু হবে। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।